পারি না আমরা এই সমাজটাকে বদলে দিতে? বাড়িতে আমার মা অসুস্থ, দাদা ভাই বোন বলে তো কেউ নেই।
কি রে, কি এত ভাবছিস?
না রে, কিছু না।
কিছু তো একটা হয়েছে, আরে বল।
আমার প্রস্তাবে।
হ্যাঁ, কি তোর প্রস্তাবে? কি বল?
অভি রাজি নয়।
মানে?
অভি ঘর জামাই থাকতে রাজি নয়। ওর একটু ও প্রেস্টিজে লাগছে।
দেখ, আজকালকার দিনে এই প্রস্তাব অনেকেই মেনে নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, পারি না পারি না আমরা এই সমাজটাকে বদলে দিতে? বাড়িতে আমার মা অসুস্থ, ভাই বোন দাদা বলতে তো কেউ নেই। বল।
সে তো বটেই, কিন্তু
বিয়ের পর তো সব মেয়েরাই স্বামীর ঘরেই থাকে, সবাই শ্বশুর বাড়ি যায়। অভি বাড়িতে তো সবাই আছে। ও যদি একটু ও যদি
অভি ও খুব একটা ভুল কিছু বলেনি। আসলে আমাদের সমাজ আমাদের সমাজ ব্যবস্থাটাই এরকম, এটা মেনে নিতে হবে।
আমার মনে হয়, আমার বোধ হয় অভিকে আর বিয়ে করা হবে না।
বি পজিটিভ দিয়া, এত সবসময় নেগেটিভ ভাবিস না তো। এমনও তো হতে পারে অভি আজ তোকে না বলেছে, হ্যাঁ বলতে কতক্ষণ?
হলে তো বেঁচেই যেতাম, এত ভাবতাম না। জানিস, ওর সাথে আলাপ হওয়ার পর ভেবেছিলাম ও খুব স্বাধীন চেতা মানুষ,
হ্যাঁ, অভিকে দেখেও তো মনে হয় ও খুব স্বাধীন চেতা,
কিন্তু আজকে অভিকে প্রস্তাবটা দিতেই ও না করে দিল। নিজেকে না বড় অপরাধী লাগছে রে।
কিন্তু আমার মন বলছে অভি এরকমটা হতে পারে না। আমি বলি কি, অভিকে একটু ভাবার সময় দে। আমার মন বলছে ও রাজি হয়ে যাবে।
অভি অভি ফোন করছে।
ধর ধর, কি বলছে দেখ।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো।
আমি তোমার প্রস্তাবে রাজি দিয়া। এই কিছুক্ষণ আগেই বাবা মায়ের সাথে কথা বললাম, সব আলোচনা করলাম, ওনারাও রাজি আছেন। তোমার প্রস্তাব সবাই মেনে নিয়েছেন। তুমি বেশি চিন্তা করো না, ভালো থেকো।
Thank you অভি, তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, আছে এবং সারা জীবন থাকবে।
রাখছি।
বাই।
কিরে, আমার কথা মিললো তো তাহলে?
আসলে বিশ্বাস, ভরসা এগুলো না মানুষকে খুব ধোকা দেয়, তাই ভয় পাচ্ছিলাম।
তা এবার তো একটু হাস।